আজকে তৈরি করলাম মেটে ইচোর চিংড়ি। খুব ভালো রান্না করতে না পারলেও মোটামুটি চলে যায়। তো সেই জন্য কিন্তু আমি এখানটায় নিয়েছি একটা ইঁচড়, মেটে এঁচড়। ইঁচড়টা আমাকে একজনে গিফট করেছিল, তো সে যদি আমার ভিডিওটা দেখে সে বুঝতেই পারবে। তো যাই হোক, আজকে ইঁচড়টা আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর ওদিকে জল গরম বসতে বসাতে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবারে আমি নুন আর হলুদ দিয়ে ভাপাতে দেব। নুন দিয়েছি, সেটা স্কিপ করে গেছে, যাই হোক। তো আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি চিংড়িটা নুন আর হলুদ লঙ্কা দিয়ে ভেজে নেব। এই জন্য আমি সুন্দর করে মেখে নিয়েছি আর কড়াতে ভাজতেও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি শুকনো শুকনো করে ভাজবো না, একটু ভিজে ভিজে করেই ভাজবো। আর যে থালাটায় চিংড়িটা মেখেছিলাম সেই চিংড়িটাতেই থাল সরি থালাটাতেই আমি নুন হলুদ আর একটু লঙ্কা জল দিয়ে মেখে নিলাম। চিংড়িটা ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো নরম নরম। এইরকম চিংড়ি যদি একটু ভাপা করো খেতে ভীষণ ভালো হয়। তো চিংড়িটা ভেজে রেখে আমি সেই কড়ার মধ্যেই ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে জিরেটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ একটু নাড়াচাড়া করব। যখন লাল লাল দাগ এসে যাবে তখন আদা আর রসুনের পেস্ট দিয়ে আবার নাড়ব। আমার ঘরে কিন্তু পাকা একদম লাল লাল পাকা টমেটো ছিল না, তো তাই দিতে পারিনি। তো একটা কাঁচা কাঁচা টাইপের ছিল, সেটা দিলাম। আর দিয়ে দিলাম সেই নুন সরি হলুদ লঙ্কার পেস্ট। এটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা তো ভাপিয়ে রেখেছিলাম। আর আলু কিন্তু আমি সবসময় ভাপিয়ে রান্না করি জানো, তাহলে কি হবে, এই আলু আর এঁচোড়টা দুটোই যদি ভাপানো থাকে রান্নাটা তাড়াতাড়ি হবে আর বেশ মিশবেও সুন্দর। মেটে এঁচোড়ের একটাই খুব গলে যায় এরকম নয়, একটু গোটা গোটাই থাকে। তো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। ভিডিও সবসময় ছোট করার চেষ্টা করি, কারণ বড় ভিডিও খুব একটা দেই না, যাতে তোমরা দেখতে চাও বা সহজে দেখতে পারো সেরকমই। তো রান্নাটা কিন্তু আমার একদম শেষের দিকে হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখেছো কীভাবে রান্না করেছি, তোমরা হয়তো আরও ঘি গরম মশলা দিতে পারো, তো আরও অনেক কিছু কাজুটা যেটা সেটা বাটা দিতে পারো, আমি কিছুই দিইনি, শুধু এই চিংড়ি মাছ দিয়েই করে নিলাম। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার সঙ্গে থেকো, আর এভাবে রান্না করে খেয়েও ভালো মন্দ যাই হোক আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। কমেন্ট করলে কি হয়, কমেন্টটা পড়তে ভালো লাগে আর তোমাদের কমেন্টের উত্তর দিতেও ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিও আমি কিন্তু খুব একটা বানাতে পারি না, কিন্তু সময় খুব কম, মানে পেরে উঠি না। তো যাই হোক, তার মধ্যে থেকেই করি।
তো তবুও বলবো পাশে থেকো, ভালো লাগলে জানিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।